ইন্টারভিউ দেওয়ার জন্য এসেছিল আরিফুল ইসলাম। ইন্টারভিউ রুমে যাওয়ার পর স্যার তা ওনাকে বসতে বলেন। স্যার ওনার নাম জিজ্ঞেস করেন। তখন নাম বলে এ আর। স্যার বলে, ও আচ্ছা, আর্টিফিশিয়াল ইন্টারন্যাশনাল এয়ার। তো বলে, না স্যার, আমার নাম আরিফুল ইসলাম। বলে কি, ও আচ্ছা, আপনার বাবা কি করেন? আরিফুল ইসলাম অ্যান্সার দেয়, আমার বাবা এসআই। স্যার বলে, আপনার বাপ চাচারা কয়জন? আরিফুল ইসলাম বলে, আমার বাপ চাচারা চারজন। তারা কি করেন? আমার বড় চাচা এস এম আর ছোট দুই চাচা ডিএসআই। তখন বলে, ও আচ্ছা, তাহলে তো আমি আপনার ইন্টারভিউ নিতে পারবো না, আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য আমি বড় স্যারকে পাঠিয়ে দিচ্ছি। যেই বলা সেই বড় স্যারের কাছে যাওয়া। বড় স্যারের কাছে গিয়ে বলতেছে, স্যার আমি এই লোকটার ইন্টারভিউ নিতে পারবো না, কারণ তার বাপ চাচারা অনেক বড় বড় পোস্টে চাকরি করে। বড় স্যার বলে, এত বড় বড় পোস্টে চাকরি করে সে আসছে আমাদের এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য, এটা কিভাবে সম্ভব? বলে কি, স্যার সম্ভব, সে আসছে আমাকে ইন্টারভিউ দেওয়ার জন্য, আমি তার ইন্টারভিউ নিতে পারবো না। বড় স্যার তারপর ইন্টারভিউ রুমে গিয়ে আরিফুল ইসলামের সাথে কথা বলে। আরিফুল ইসলাম তাকে বলে, স্যার আমি অনেক গরিব, আমার কে প্লিজ এই চাকরিটা যে কোনোভাবেই দিবেন। তো বড় স্যার বলে, আপনার বাপ চাচার এত বড় বড় পোস্টে চাকরি করার, আপনি এরকম ভাবে বলছেন? তখন আরিফুল বলে যে না স্যার, আমা আমি আমার এলাকার মধ্যে সর্বোচ্চ গরিব একজন লোক। তখন বড় স্যার বলে, তাহলে আপনি বলেছেন যে আপনার বাবা এসআই? তখন বলে যে না, আমার বাবা ছাগল পালে। আপনার বা আপনার চাচা তো একজন এসএম। হ্যাঁ স্যার, আমার চাচা তো একজন এসএম, সাইকেল মেকারিং। আর আপনার বাকি দুই চাচা তো ডিসি। হ্যাঁ স্যার, আমার বাকি দুই চাচা তো ডিসি, মানে ডাম্পার।